হল মালিকদের আগ্রহের শীর্ষে Borbaad. Hello friends, welcome back, আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কথা বলে এই রমজান ঈদে যে কটা মুভি আসতেছে তার ভিতরে হল মালিকদের আগ্রহের শীর্ষে আছে বরবাদ। বরবাদ কেন আগ্রহের শীর্ষে তা নিয়ে কথা হবে, তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ অল্পটি দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন না যে বরবাদ এত আগ্রহের শীর্ষে কেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবার রমজান ঈদে একাধিক মুভি আসতে চলেছে, তার ভিতরে অলমোস্ট চারটা মুভি কনফার্ম হয়ে গেছে, বরবাদ, দাগি, জংলি এবং মোনাজিন থ্রি। এই তিন এই চারটা মুভি পুরোপুরি কনফার্ম, তারা রমজান ঈদে আসবে সেটা কনফার্ম। কিন্তু চারটা মুভির ভিতরে শুধু দুইটা মুভি প্রমোশন চালিয়ে যাচ্ছে। একটা হচ্ছে বরবাদ, বরবাদের ফার্স্ট লুক এসেছে, এমনকি একটা টিজার এসেছে, মাথা নষ্ট টিজার এসেছে, যেটা দেশ বিদেশ সমস্ত জায়গায় ঝড় তুলে ফেলেছিল। তারপর জঙ্গলের একটা প্রি টিজার এসেছে, একটা গান এসেছে, আর একটা গানের টিজার এসেছে। এই দুইটা মুভির কিন্তু প্রমোশন চালিয়ে যাচ্ছে, মানে এই দুইটা মুভি তো কনফার্ম তারা রমজান ঈদে আসবেই। কিন্তু বাকি আছে মোনাজিন টু, মোনাজিন থ্রি, সেটাই কিন্তু দুইটা পোস্টার রিলিজ করা হয়েছে। একটা পোস্টার আগে রিলিজ করা হয়েছে, একটা পোস্টার গতকালকে রিলিজ করা হয়েছে, দুইটা পোস্টার রিলিজ করা হয়েছে। আর যে আছে দাগি, দাগির কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু রিলিজ করা হয়নি। আনঅফিসিয়াল কিছু পোস্টার রিলিজ হয়েছিল, সেটা কিন্তু অফিসিয়ালি ঘোষণা দেওয়া হয়নি। এটাকে ফ্যানমেড পোস্টার ছিল নাকি কোনো অফিসিয়াল পোস্টার তারা রিলিজ করেছে ফ্যানমেডের মাধ্যমে, সেটা কিন্তু এখন কনফার্ম না। কিন্তু তাদের প্রযোজক বলতেছে দাগির যে তারা রমজান ঈদে আসবে সেটা কনফার্ম, তাদের সাথে যে মুভি আসুক কোনো সমস্যা নেই, তাদের মুভির গল্প নাকি আলাদা, তাদের মুভির গল্প নাকি বরবাদের গল্পের মতো না, জঙ্গলির গল্পের মতো না, আলাদা ধরনের গল্প, সেই মুভিটা অবশ্যই চলবে সেটা তাদের ধারণা, তার জন্য তারা রমজান আসবে সেটা কনফার্ম। এখন হলো এই সমস্ত মুভির ভিতরে হল মালিকদের আগ্রহের শীর্ষে আছে বরবাদ। তা থাকার কারণ হলো কারণ মেগাস্টার শাকিব খান মুভির কন্টেন্ট ভালো হোক আর না হোক দর্শক হলে অটোমেটিক চলে আসে। সেটা কিন্তু মধুমিতার হল মালিক বলেছে যে শাকিব খান মুভি চালালেই হলে দর্শক ভরপুর থাক পাওয়া যায়, কারণ তার মুভির কন্টেন্ট যেমন হোক তার দর্শক আছে, তার দর্শকরা তার মুভি দেখবেই। কিন্তু অন্যান্য মুভির ক্ষেত্রে তাদের কন্টেন্ট ভালো হতে হয়, কন্টেন্ট ভালো হলে তারপর চলে, আর যদি তাদের কন্টেন্ট খারাপ হয়ে যায় তাহলে তাদের মুভিগুলো চলে না। কিন্তু শাকিবের ক্ষেত্রে তার বিপরীত, কারণ তার মুভি আসলেই সেই মুভিটা চলবেই। আর অন্যান্য মুভি যদি ভালো হয় তাহলে শাকিবের মুভির পরে আমরা সেই মুভিগুলো চালাবো, যখন শাকিবের মুভি অনেক কয়েক সপ্তাহ চলে যাবে তারপর তারা চালাবে, সেটা কিন্তু তারা জানিয়ে দিছে। এত বড় হল মধুমিতা হলের মালিকের কিন্তু ভরসা শাকিব খান। শুধু মধুমিতা হলের মালিকের না, আরও একাধিক হলের মালিকের ভরসায় কিন্তু শাকিব খান। কিন্তু কিছু হল মালিকরা হয়তো এবার বরবাদ নাও পেতে পারে, তার কারণ হলো তারা কিন্তু দায়ী দরদের সময় কিন্তু অনেক নেগেটিভিটি ছড়িয়েছিল। তারা বলেছিল তাদের হলে দর্শক পাচ্ছে না, এটা পাচ্ছে না, ওইটা পাচ্ছে না, তারা হাই রেন্টাল দিয়ে মুভি নিয়েছে, তারপর তারা পাচ্ছে না, তার জন্য হয়তো সেই সব হলগুলো হয়তো এবার ছিটকেও যেতে পারে, অথবা তারা পেতেও পারে। হয়তো তারা পেলেও সবার লাস্টে পাবে, যখন সমস্ত হলে মুভি দেওয়া হয় যে, তারপর যদি প্রযোজকের মনে হয় যে না এইসব হলগুলো মুভিটা দেই তাহলে দিতে পারে। কারণ ঈদের ক্ষেত্রে কিন্তু মুভি চলতে পারে, কারণ আমরা জানি কুরবানি ঈদের সময় হাই ভাইলেন্স মুভিগুলো চলে থাকে, কিন্তু রমজান ঈদের সময় আমরা দেখি রোমান্টিক ধাঁচের মুভি কিন্তু সবসময় রিলিজ হয়ে থাকে। কিন্তু এবার তার ব্যতিক্রম হচ্ছে, আর সবগুলো মুভি কি ব্যতিক্রম হচ্ছে কিনা সেটা এখনো জানা যাচ্ছে না, কিন্তু বরবাদ তার ব্যতিক্রম হচ্ছে, কারণ বরবাদ কিন্তু রোমান্টিক এবং ভাইলেন্স দুটোই আছে। কারণ রমজান ঈদের জন্য রোমান্টিক এবং কুরবানি ঈদের জন্য ভাইলেন্স বলতে আমরা জানতাম, কিন্তু এখন বর্তমানে দুইটা মিশ্রণ দিয়ে কিন্তু রমজান ঈদ আসতে চলেছে। কিন্তু কুরবানিতে আরো বড় ধামাকা আসবে রায়হান রাফি, সেটা সে বলে দিয়েছে। কারণ রায়হান রাফির জন্য কিন্তু বর্তমানে চাপ সৃষ্টি হয়ে গেছে, সেটা হলো সে চাচ্ছিল যে তুফানের থেকে হাই ভোল্টেজ মুভি তৈরি করবে তাণ্ডব মুভি। কিন্তু এখন মনে হচ্ছে যে বরবাদের থেকে তাকে হাই ভোল্টেজ তৈরি করতে হবে, কারণ তুফানের দিকে কিন্তু হাই ভোল্টেজ হচ্ছে বরবাদ। এখন বরবাদ থেকে হাই ভোল্টেজ করতে হবে তাকে, তার জন্য হয়তো সে একটু শুটিংয়ের জন্য পিছিয়ে গেছে। কারণ আমরা জানতাম যে রমজানের মাদাম মাঝামাঝি থেকে তার তাণ্ডবের শুটিং শুরু হবে, কিন্তু এবার মনে হচ্ছে যে রমজানের পরেই তার মুভি শুটিং শুরু হবে। তার কারণ হলো এখন তার আর নতুন করে আবার কাজ শুরু করতে হবে, কিভাবে বরবাদকে টক্কর দেওয়ার মতো ভাইলেন্স তৈরি করা যায়, অ্যাকশন তৈরি করা যায়, সেটা নিয়ে সে কাজ করতেছে। অবশেষে সে কুরবানিতে আসবে সেটা কনফার্ম। এখন এই সমস্ত মুভি আসলেও কোনো সমস্যা নেই, কারণ একটা মুভি যদি ভালো চলে যায়, যেমন বরবাদ যদি মনে করেন হাই ভোল্টেজ চলা বা ভালো চলে যায়, সমস্ত হলগুলো যদি বুকিং থাকে, তখন কিন্তু আমি আপনি অনেকে যখন মুভিটা দেখতে যাব, দেখতে যাওয়ার পর যখন আমরা টিকিট না পাবো তখন আমরা কি করব, দাগি বা জঙ্গলি বা যে মোরাজিন থ্রি এর একটা না টিকিট নিয়ে নেব, তখন কিন্তু ওই মুভিগুলো ব্যবসা সফল হয়ে যাবে। এটা কিন্তু হয়েছিল প্রিয়তমার সময়। প্রিয়তমার সময় আমরা জানি যে প্রিয়তমার টিকিট না পেয়ে মানুষে সুড়ঙ্গে দেখেছে, অনেকে আবার পহেলেগা দেখেছে, যার জন্য কিন্তু তিনটা মুভি কিন্তু ব্যবসা সফল হয়ে গেছে। তিনটা মুভির ভিতরে কিন্তু সবথেকে বেশি ব্যবসা করেছিল প্রিয়তমা। কারণ এবারে যদি বরবাদ যদি হাই ভোল্টেজ মুভি হচ্ছে, যেটা যদি সুপার হিট হয়ে যায়, এই মুভির সাথে আরও দুই তিনটা মুভি যে টেনে নিয়ে আসবে সেটা কনফার্ম। তার জন্যই কিন্তু আলপাই চরকি এসবিএফ এর প্রযোজনা প্রতিষ্ঠান থেকে যে দাগি আসতেছে, তারা কনফিডেন্স তাদের মুভি রিলিজ দিবে, তাদের মুভি ব্যবসা সফল হবে এবং তার মুভি দর্শকরা দেখবে। কিন্তু কীভাবে দেখবে সেটা হয়তো সময় বলে দেবে, কারণ তাদের এখনো কন্টেন্ট আসতেছে না। দেখি তারা কি কন্টেন্ট দেয়, খুব শীঘ্র আশা করি তারা কন্টেন্ট দিয়ে দেবে এই সপ্তাহের ভিতরে। যদি কন্টেন্ট এই সপ্তাহের ভিতরে না দেয় তাহলে সন্দেহ আছে তাদের মুভিগুলো কি রমজানে আসবে কিনা। কিন্তু জঙ্গলি আসবে সেটা কনফার্ম। জঙ্গলি কিন্তু টিজার মিজার সব রিলিজ করে দিয়েছে, তারা এখন একটা টিজার রিলিজ করবে, একটা ট্রেলার রিলিজ করবে বা একটা গান রিলিজ করতে পারে, তারপর তারা আসবে সেটা কনফার্ম। এখন কথা ওটা না, কথা হলো বরবাদ নিয়ে যে হল মালিকদের এত আগ্রহ তা নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভিডিওটা দেখতে পারে। আর যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইবটা ফলো করতে আপনার ভাইকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। তো এখন চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেল দেন, টেক কেয়ার, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।